20টি প্রশ্নের এর উত্তর সম্বন্ধে আমরা জানি। তো চলুন শুরু করা যাক প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন, ভারত রত্ন কে পেয়েছিলেন? আরেকবার বলছি, প্রথম ভারত রত্ন কে পেয়েছিলেন? সঠিক উত্তর হলো বি, চন্দ্রশেখর ভেঙ্কট রামন। 2 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হলো ডি, জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হলো বল্লভভাই প্যাটেল, বি। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর হলো সি, সর্বপল্লী রাধাকৃষ্ণ। 5 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর হলো ডি, লর্ড মাউন্টব্যাটেন। পরের প্রশ্ন মানে 6 নম্বর প্রশ্ন, নেতাজির জন্মদিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হলো সি, 23শে জানুয়ারি। পরের প্রশ্ন, গান্ধীজির হত্যার স্মৃতিতে শহীদ দিবস হিসাবে পালিত হয়। গান্ধীজির হত্যার স্মৃতিতে শহীদ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হলো সি, 30শে জানুয়ারি। 8 নম্বর প্রশ্ন, উত্তর ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? সঠিক প্রশ্ন হলো সি, শিলিগুড়ি। 9 নম্বর প্রশ্ন, ভারতীয় সিনেমার জনক কাকে বলা হয়? সঠিক উত্তর হলো বি, দাদা সাহেব ফালকে। 10 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হলো 28শে ফেব্রুয়ারি, বি। 11 নম্বর প্রশ্ন, বছরের দীর্ঘতম রাত কোন দিন হয়?
সঠিক উত্তর হলো এ 22শে ডিসেম্বর। 12 নম্বর প্রশ্ন, হোয়াটসঅ্যাপ কোন দেশের কোম্পানি? সঠিক উত্তর হলো ডি আমেরিকা। 13 নম্বর প্রশ্ন, নিচের কোন পদার্থটি জলে ভাসে? সঠিক উত্তর হলো সি তেল। 14 নম্বর প্রশ্ন, ভারতে কোন রাজ্য দারিদ্র্যের দিক থেকে সবচেয়ে আগে? সঠিক উত্তর হলো ডি বিহার। 15 নম্বর প্রশ্ন, কোথায় প্রথম সূর্য ওঠে? সঠিক উত্তর হলো ডি নিউজিল্যান্ড। 16 নম্বর প্রশ্ন, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? সঠিক উত্তর হলো সি 1576। 17 নম্বর প্রশ্ন, স্বর্ণ মন্দির কোন দেশে আছে? সঠিক উত্তর হলো সি ভারত। 18 নম্বর প্রশ্ন, কোন দেশের মানুষ সবথেকে বেশি গাড়ি ব্যবহার করে? সঠিক উত্তর হলো বি আমেরিকা। 19 নম্বর প্রশ্ন, সবার প্রথম কাগজের নোট কোন দেশে ছাপানো হয়? সঠিক উত্তর হলো ডি চীন। 20 নম্বর প্রশ্ন, কত সালে ভারতের রাজধানী দিল্লিতে স্থানান্তরিত করা হয়? আশা করি প্রশ্নটির উত্তর সকলের জানা আছে। বলুন দেখি কত সালে ভারতের রাজধানী দিল্লিতে স্থানান্তরিত হয়? কমেন্ট করে জানাবেন। সঠিক উত্তর হলো এ 1911 সালে। তো আজকের 20টি প্রশ্ন এবং উত্তর আমরা সকলেই জানলাম। পরের প্রশ্ন নেক্সট ভিডিওতে আমরা আবার শিখব। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তা অবশ্যই শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাঙালি হয়ে বাঙালিকে সাপোর্ট করুন। সকলকে ধন্যবাদ বলে এই ভিডিওটি আজকে শেষ করছি।